MEMARI র মতো জনবহুল পৌর শহরের অভ্যন্তরে বসেই গাঁজার সাম্রাজ্য গড়ে তুলেছিলেন এক মহিলা। অবশেষে ধরা পড়লেন পুলিশের হাতে। বাড়িতে হানা দিয়ে গত বুধবার সাতচল্লিশ কেজি গাঁজা এবং নগদ প্রায় বিয়াল্লিশ লক্ষ টাকা ওই মহিলার বাড়ি থেকে উদ্ধার করে পুলিশ। গ্রেপ্তার করা হয় সঙ্গীতা সাহানি নামে এক মহিলাকে। গতকাল মাদক সংক্রান্ত আদালতে তাকে তোলা হলে বিচারক পাঁচ দিনের পুলিশ হেফাজতে নির্দেশ দেন। স্থানীয় এবং পুলিশ সূত্রে জানা গেছে, জামালপুরের বিয়ে হলেও গাঁজার ব্যবসার জন্য তিনি MEMARI তে মায়ের বাড়িতে বসবাস করতেন। পুলিশ জানতে পেরেছে উড়িষ্যা থেকেই কেরিয়ারের মাধ্যমে তার বাড়িতে গাঁজা আসতো। পুড়িয়া করে বাড়ি থেকে বিক্রি করতেন। বাড়ির জানালায় বিশেষ ফাঁক রাখা হয়েছিল, সেখান থেকেই গোপনে গাঁজা বিক্রি করতেন ওই মহিলা। পাইকারি দরেও গাঁজা বিক্রি করতেন। ধৃতের স্বামী জামালপুরের মশাগ্রামে টোটো চালান। তার ভূমিকা কি তাও খতিয়ে দেখছে পুলিশ। এছাড়াও কোন এলাকা থেকে গাঁজা কিনে নিয়ে আসতেন সঙ্গীতা সাহানি, কোথায় কোথায় সরবরাহ করা হতো, সমস্ত বিষয় খতিয়ে দেখছেন তদন্তকারীরা। স্থানীয় বাসিন্দাদের দাবি, MEMARI ছাড়াও পূর্বস্থলী, কালনা, জামালপুর, শক্তিগড়, আসানসোল, দুর্গাপুর, কুলটি বিভিন্ন জায়গা থেকে ক্রেতারা আসতেন। বিভিন্ন সময় বহিরাগত মানুষজনের আনাগোনা বাড়ত। তবে MEMARI র মতো পৌর এলাকায় এবং জনবহুল অঞ্চলে বসে এইভাবে যে গাঁজার সাম্রাজ্য তৈরি করেছিলেন সঙ্গীতা সাহানি নামে ওই মহিলা, তা সম্ভবত কেউই ভেবে উঠতে পারেননি। খুচরো ব্যবসায়ী থেকে শুরু করে পাইকারি ব্যবসায়ীরা তারাও আসতেন এই বাড়িতে। পঞ্চাশ টাকা কিংবা একশো টাকা বা দুশো টাকা নানা ধরনের পুড়িয়া সঙ্গীতার কাছে পাওয়া যেত। যারা বাড়িতে গিয়ে পুড়িয়া নিতেন না, তাদের সঙ্গীতার লোকেরাই পৌঁছে দিতেন বিভিন্ন জায়গায়। উড়িষ্যা থেকে এই গাঁজা MEMARI তে আসতো বলে প্রাথমিকভাবে পুলিশের ধারণা। উড়িষ্যার পালিবাদ জলেশ্বর থেকে এই গাঁজা বাড়ির ভিতর থেকে ছোট গলিতে ছাগল রাখার জায়গায় লুকিয়ে রেখেছিলেন। তবে অবশ্য শেষ রক্ষা হয়নি। কিন্তু পুলিশ গাঁজা উদ্ধার করতে এসে বিপুল পরিমাণ টাকা উদ্ধার হবে এটা সম্ভবত ভাবেনি। তাই স্বাভাবিকভাবেই আরও বড় রহস্য রয়েছে এমনটাই মনে করছেন সকলে। উড়িষ্যা থেকে গাঁজা নিয়ে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে দিয়ে যাওয়ার সময় সম্প্রতি পালসির টোলে পুলিশ পঞ্চাশ কেজি গাঁজা উদ্ধার করে। এক বৃদ্ধাসহ চার পাচারকারী গ্রেপ্তার হয়। এছাড়াও ঝিঙুটির কাছে নীল বাতি লাগানো একটি গাড়ি থেকে একশো কেজি গাঁজা উদ্ধার হয়। বর্ধমান আরামবাগ রাস্তার কৃষক সেতুর কাছে পুলিশ পঞ্চাশ কেজি গাঁজা উদ্ধার করে। পরপর গাঁজা উদ্ধারের ঘটনার সঙ্গে এই সঙ্গীতা সাহানির ব্যবসার কোনো যোগ রয়েছে কিনা সমস্ত বিষয় খতিয়ে দেখা হচ্ছে। উড়িষ্যা থেকে ঝাড়গ্রাম হয়ে এই গাঁজা নিয়ে আসা হচ্ছিল এই প্রত্যেকটি ক্ষেত্রেই বলে জানা যায়। ভিন রাজ্য থেকে কিভাবে গাঁজা নিয়ে আসা হতো এবং তার কেরিয়ার কারা, কিভাবে অন্য জায়গায় পাঠিয়ে দেওয়া হতো, এই সমস্ত বিষয় এখন খতিয়ে দেখছেন তদন্তকারীরা। পূর্ব বর্ধমানের MEMARI পৌর শহরে বসে সঙ্গীতা সাহানি নামে এই মহিলা আর কোন কোন এলাকায় সাম্রাজ্য বিস্তৃত করেছিলেন এ বিষয়েও খোঁজ শুরু হয়েছে। সাতচল্লিশ কেজি গাঁজাসহ নগদ বিয়াল্লিশ লক্ষ টাকা উদ্ধার হওয়ায় স্বাভাবিকভাবেই পুলিশ তদন্ত করছে অত্যন্ত উচ্চ পর্যায়ে।
এক নম্বর ওয়ার্ড MEMARI মিউনিসিপ্যালিটির ক্রিস্টিপাড়া, সেখানে একটা বাড়িতে আমরা রেড করি এবং সেই বাড়িতে হিউজ পরিমাণ প্রায় ফর্টি সেভেন কিলো মতো ক্যানাবিস গাঁজা আমাদের ওখান থেকে পাওয়া যায় এবং হিউজ পরিমাণ ক্যাশ পাওয়া যায় প্রায় একচল্লিশ লাখ টাকা। পরবর্তীকালে এসডিপিও সদস্যদের নেতৃত্বে পুরো জিনিসটাকে সিজ করা হয়। যেহেতু হিউজ পরিমাণ ক্যাশ ছিল, আমরা ব্যাংক অফ বরোদাকে একটা রিকুইজিশন করি এবং সেখান থেকে কাউন্টিং মেশিন আসে এবং তাদের এক্সপার্টরা আসে এবং তাদের উপস্থিতিতে পুরো ক্যাশটা কাউন্টিং করা হয় এবং সিজার করা হয় প্রপার প্রসিডিওর মেনে। আর যে গাঁজা যেটা ছিল তার মধ্যে আমরা সেটা ওখানে সঙ্গীতা সাহানি, যার এক্সক্লুসিভ পজিশন থেকে এই পুরো গাঁজাটা আমরা পাই এবং সেখানে বেশ কিছু ওরা ছোট কিছু পুড়িয়া ছিল, কিছু বড় পুড়িয়া ছিল এবং কিছু এক কিলোর প্যাকেট করা ছিল। ওর কাছ থেকে জিজ্ঞাসাবাদে ও কনফেস করে এবং ওর কাছ থেকে জানা যায় যে বড় পুড়িয়া যেগুলো ছিল ওগুলো প্রায় একশো টাকা করে ও বিক্রি করতো এবং যেগুলো ছোট পুড়িয়া ছিল সেগুলো পঞ্চাশ টাকা করে বিক্রি করতো। এবং আমরা প্রাথমিক তদন্তে যেটা পাওয়া যাচ্ছে যে এই হিউজ পরিমাণ যেটা ক্যাশ রয়েছে ওর কাছে আরও ক্যানাবিস ছিল এবং তার সেল প্রসিড হিসেবে এই টাকাটা আমরা ওখান থেকে সিজার করেছি। আমরা আরও এনকোয়ারিতে জানতে পেরেছি যে এর আগে এর যে মা ছিল এই মহিলা সঙ্গীতা সাহানি, লালপরি সাহানি, তাকেও এর আগে এনডিপিএস কেস করা হয়েছিল এবং সেও এই ব্যবসার সঙ্গেই আগে যুক্ত ছিল। তো আমরা আশা করছি আমাদের তদন্ত চলবে এবং।